পাঁচটি বিয়ে করার পর আর কখনই বিয়ে করবেন না বলে জানিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। সো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আসলে কি পরীমনি আর বিয়ে করবেন না? বাংলাদেশের কোনো নায়িকাদের চেয়ে কোনো অংশে কম নয় সিফাত নুসরাত। তাকে দেখলে ঢালিউডের কোনো নায়িকাই মনে হয়, এমনটাই বলছে নেটিজেনরা। শাকিব খানের সাথে নায়িকা শাবনূর ২৫টি সিনেমা করেছে, এর মধ্যে ২০টি সিনেমাই সুপারহিট। এই জুটিকে আবারও একসাথে পর্দায় দেখতে চায় তাদের ভক্তরা। বাংলাদেশের জনপ্রিয় শিশুশিল্পী দিঘি। ছোটবেলায় দারুণ অভিনয় দিয়ে ভক্তদের মন কেড়েছিল দিঘি। তবে বর্তমানে তার অভিনয় ভক্তদের মন জয় করতে পারেনি। এই বিষয়ে চিত্রনায়িকা দিঘি বলেন, আমি যদি অভিনয় নাই জানি তাহলে আমার ঘরে ৩টি অ্যাওয়ার্ড আসলো কি করে? নায়িকা বুবলি অনেক বেশি স্টাইলিশ, তিনি এক ড্রেস দুইবার পরেন না, এমনটাই বলছে তার ভক্তরা। দীর্ঘ বিরতি কাটিয়ে আবারও ক্যামেরার সামনে এলেন আনিকা কবির শখ। একটা সময় তার অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করেছিল। অনেকদিন পর আবারও তাকে কাজে ফিরতে দেখা গেছে গৌতম সাহার সঙ্গে। আগামী ঈদে শাকিব খানের একটি সিনেমা আসছে, অন্যদিকে বুবলির দুটি সিনেমা আসছে। শাকিবের চেয়ে বুবলি এগিয়ে আছে, এমনটাই বলছে তাদের ভক্তরা। অপু বিশ্বাসকে দেখলে আর কোনো মায়া কাজ করে না, কারণ রিসেন্ট ছবিগুলোতে তাকে দেখতে অনেক সুন্দর লাগলেও তার বয়স হয়ে গেছে, এমনটাই বলছে তার ভক্তরা। বিদেশের মাটিতে আনন্দঘন সময় কাটিয়েছে চিত্রনায়িকা দিঘি। ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে ভক্তরা অনেক ভালো ভালো মন্তব্য করছে। অপু বিশ্বাস ও বুবলির নাম শুনেই সাংবাদিকদের উপর রেগে গেলেন গৌতম সাহা। তাদের বিষয়ে কোনো কথাই বলতে চান না তিনি। শাকিব খানের ভক্তরাও দিঘিকে অনেক পছন্দ করে এবং সাপোর্ট করে। তাদের ভক্তরা আবারও তাদের পর্দায় একসাথে দেখতে চায়, তবে রোমান্টিক সিনেমায় নয়। এইবার হারল্যান নিউ ইয়র্ক এলেঙ্গা টাঙ্গাইল শুভ উদ্বোধন করবেন জনপ্রিয় চিত্রনায়িকা এবং হারল্যান স্টোরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর পরীমনি। ২৫শে জানুয়ারি পরীমনিকে দেখা যাবে টাঙ্গাইলে। একটা সময় ঢালিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা ছিলেন শাবনূর এবং বর্তমানে ঢালিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা পরীমনি। তাদের দুজনকে একসঙ্গে দেখে ভক্তরা ভীষণ খুশি।